আপনারা আগেও তো দেখেছেন আর এখনও দেখেছেন। তো এই যে কালচার 35 বছরে যে সৃষ্টি করেছে, এটা একটা আমাদের ভিতরের মধ্যে, অনেকের মধ্যে এটা একটা হ্যাবিট হয়ে গেছে, এই ডিএনএর মধ্যে ঢুকে গেছে। অনেক টাইম লাগবে, হয়তোবা এই জেনারেশন আমরা নাও করতে পারি, নেক্সট জেনারেশন এটা হবে। এখানে মানে শান্তির পরিবেশ ত্রিপুরাতে আমাদের তৈরি করতে হবে, that is our agenda.
Sir, গতকালকে যে মানে পরশু রাতে যে এই সাংবাদিকের উপর আক্রমণ হয়েছিল, আপনার নির্দেশে তিনজনকে গ্রেপ্তার করেছে, তো এই ব্যাপারে আপনি কি বার্তা দেবেন?
না, আমি তো বলবো, এটা তো মানে তাদের পেশাগত দায়িত্ব পালন করতেই পারে। আর সাংবাদিকরা তো পরিশ্রম করে, আমি তো দেখি তো সবাই, আমার একটা আলাদা ফিলিংসই আছে। আমি আর কাজেই হচ্ছে আমার কাছে বিশ্বাস। আমাকে অনেকে বলে আপনি অনেকে বিশ্বাস করেন না, অবিশ্বাস করেন, এরকম। আমি বললাম যে বিশ্বাসও আমি কাউকে করি না, অবিশ্বাসও কাউকে করি না, কাজের বিশ্বাস হচ্ছে মেন। তো আমি দেখি যারা সাংবাদিক বন্ধুরা, দেখি পরিশ্রম, রাস্তাঘাটে সারাক্ষণ ধরে ওরা পরিশ্রম করে, রাত্রিবেলা ওরা কাজ করে বাড়িতে ফিরে, তো এদের নিরাপত্তা নিশ্চয়ই হবে। কিন্তু ঘটনা যখন ঘটে যায়, দেখতে হবে যে ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো অ্যাকশন নিচ্ছে কিনা। আগে তো এগুলো দেখতেন না আপনারা, এখন পুরনো ইতিহাস যদি আপনারা ভুলে যান, তাহলে কিন্তু আমি কিছু বলবো না, আমার কিছু বলার নেই। কি হতো আগে, মানে 35 বছর থেকে শুরু করে কি ছিল, আমরা তো এখন অন্ততপক্ষে আপনাদের কাছে is of approach কিন্তু এখন আছে, আপনারা আসতে পারেন, বলতে পারেন, বললে আমি সাথে সাথে অ্যাকশন নিই।
এটার বিস্তারিত তো কালকে আমাদের মানে স্যার তো সব দিয়ে দিয়েছে। কালকে নামগুলি আমি বলে দিচ্ছি। সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এরা তিনজনই এফআইআর নেমড এপি ছিল।
তাদেরকে আজ কোথায় পাঠানো
আজকে কোর্টে এদেরকে পাঠানো হবে।